নোয়াখালীর কবিরহাটে ইকরা তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় হিফজ সম্পন্নকারী শিক্ষার্থীদের পাগড়ি প্রদান উপলক্ষে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে উপজেলার আব্দুল্যাহ মিয়ারহাটে অবস্থিত ইকরা তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি মুফতি ইয়াসিন বিন আহমেদ এর সভাপতিত্বে ও সেক্রেটারি হাফেজ মাওলানা ইউনুস আহমদের সঞ্চালনায় এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা জামির আরবিয়া রহমতনগর মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা মোহাম্মদ আবু সাফা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী পাঁচ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাওলানা আবু নাসের। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আব্দুল্লাহ মিয়ার হাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সুন্দরপুর ইউনিয়নের শাখার সেক্রেটারি ও বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলাম মিশু, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মাওলানা আনোয়ার হোসেন, শিক্ষা সচিব মাওলানা আব্দুল জলিল সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সম্পূর্ণ কোরআন মাজিদ মুখস্থকারী ছয় হাফেজ শিক্ষার্থীকে সম্মাননাস্বরূপ পাগড়ি প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ আবু সাফা।